নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, জিন্দা নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। গম্বুজে খাদরা দেখিলে অশান্ত মন প্রাণ জোড়াই, দয়াল নবীর বিরহে মন কেঁদে কেঁদে দিন কাটাই গো, কেঁদে কেঁদে বুক বাসায়। গম্বুজে খাদরা দেখিলে অশান্ত মন প্রাণ জোড়াই, দয়াল নবীর বিরহে মন কেঁদে কেঁদে দিন কাটাই গো, কেঁদে কেঁদে বুক বাসায়। পর্দা কোলে দাও হে দেখা, পর্দা কোলে দাও হে দেখা, শান্ত করো আমারে, চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, জিন্দা নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে। মদিনার ওই পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই হাওয়ার ওই পরশ পেলে মাখতাম আমার সারা গাই গো, মাখতাম আমার সারা গায়। মদিনার ওই পাক ভূমিতে হিমেল হাওয়া বয়ে যায়, সেই হাওয়ার ওই পরশ পেলে মাখতাম আমার সারা গাই গো, মাখতাম আমার সারা গায়। সেতাই গেলে হতাম ধন্য, সেতাই গেলে হতাম ধন্য, রোজা পাকের কিনারে চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, জিন্দা নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে থাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে থাকি সবুজ মিনারে। মদিনাতে গেলে আমি রোজার পাশে দাঁড়াইয়া আসসালামু আলাইকা নবী দিতাম সালাম কাদিয়া গো, দিতাম সালাম কাদিয়া। মদিনাতে গেলে আমি রোজার পাশে দাঁড়াইয়া আসসালামু আলাইকা নবী দিতাম সালাম কাদিয়া গো, দিতাম সালাম কাদিয়া।
আমার বাকি জীবন কাটাইতাম, বাকি জীবন কাটাইতাম সেই মিনারের কিনারে, চেয়ে তাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে। আমার দয়াল নবী শুয়ে আছেন, জিন্দা নবী শুয়ে আছেন সেই মিনারের কিনারে, চেয়ে তাকি সবুজ মিনারে, নবীর দর্শনে চেয়ে তাকি সবুজ মিনারে।